নমস্কার, আপনারা দেখছেন India three sixty five days news, সত্যের সাথে সাধারণের পাশে।
বিরোধী দলনেতা থেকে আন্দোলনকারী, দাবিটা শুক্রবার থেকেই উঠছিল। সোমবার সকালে প্রধান বিচারপতির এজলাসে মামলা করলেন শুভেন্দু অধিকারী। মামলায় অনুমতি দিয়ে মঙ্গলবারই শুনানির দিন ধার্য করেছে হাইকোর্ট। ঘটনাচক্রের কিছুক্ষণের মধ্যেই তিলোত্তমার বাড়ি পৌঁছন মুখ্যমন্ত্রী। বললেন, পুলিশ না পারলে
এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো। আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কোন কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো।
মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী সোমবার বললেন, শনিবারই অবশ্য সেই ইঙ্গিতটা মিলেছিল পুলিশ কমিশনারের কথায়।
If there is any demand from uh, the family if that uh, they want the investigation to be carried out by some other agency, from our side, there is absolutely no problem.
যে সিবিআই তদন্তে লাগাতার প্রতিহিংসা তত্ত্ব খাড়া করেছে শাসক তৃণমূল, যে কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে বারবার শীর্ষ আদালতে কড়া নেড়েছে রাজ্যের সরকার, সেই সিবিআইকে কেন ভরসা? ব্যাখ্যাও দিয়েছেন মুখ্যমন্ত্রী।
তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই। আমি প্রথম দিন থেকেই বলছি, কিন্তু ওদের সাকসেস রেট খুব কম। তাপসী মালিককে যখন খুন করে হত্যা করা হয়, ধর্ষণ করে, আজ পর্যন্ত বিচার হয়নি। নন্দীগ্রামে যখন চোদ্দ জন গুলিতে মারা যায় বা দশ জন হারিয়ে যায়, আজও তারা ফিরে আসেনি। এই কেসগুলো সব সিবিআই এর হাতে ছিল, রিজিয়া আলমের কেসও ছিল, একটা কেসেরও বিচার হয়নি। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাইজ চুরি হয়েছিল, সেই কেসটাও ছিল, মানুষ কোনো বিচার পায়নি। কিন্তু তবু মানুষের স্যাটিসফ্যাকশনের জন্য যদি কেউ ভাবতে পারে যে পুলিশ ঠিক মতো করতে পারছে না, যদিও Calcutta police is the best police in the world.
Kolkata police সেরা, তারপরেও জনতার সার্টিফিকেশনে সিবিআই তদন্তের ইঙ্গিত। জনতা পুলিশের কাজে স্যাটিসফাইড নয়, এটা কি তাহলে বুঝতে পারছে রাজ্যের সরকার? সিবিআই তদন্তের ডেডলাইন দিলেও সিবিআই এর সাকসেস রেটও মনে করিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। গত ফেব্রুয়ারি মাসে কলকাতা হাইকোর্টে মামলা চলছিল। পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলায় সিবিআইকে প্রশ্ন করেন বিচারপতি জয়মাল্য বাগচি। বিচারপতি প্রশ্ন ছিল, আপনারা এখানে স্থায়ী বাড়ি নিচ্ছেন না কেন? আপনাদের হাতে তো হাজারের ওপর মামলা বোধ হয়। সিবিআই এর তরফে মৌখিকভাবে বলা হয়েছিল অন্তত পাঁচশোর ওপরে মামলা রয়েছে।
সিবিআই তাদের পোষা আছে, পোষ্য পোষ্য।
এই বাংলার পুলিশের উপরে মানুষের আস্থা কেন থাকছে না?
এটা তো চটি চাটা পুলিশ, এই চটি চাটা পুলিশ দিয়ে রাজ্য চালাবেন ঠিক করেছে।
লোকের বাড়িতে এত টাকা পাওয়া গেছে। আরে ভাই, তুই যে টাকাটা ঢুকিয়ে দিয়ে আসিস তার কি প্রমাণ আছে?
আর অনেক পুলিশ অফিসার আছে, তাদের উর্দি খুললে দেখা যাবে আন্ডার প্যান্টে তৃণমূলের ছাপ লাগানো।
জেলে ঢুকিয়ে দিয়েছে যাতে তারা বেরোতে না পারে, ইলেকশনে কাজ না করতে পারে।
সিবিআই বা ইডি রাজ্য রাজনীতির সবচেয়ে বিতর্কিত ইস্যু। যে কোনো আন্দোলন, যে কোনো ঘটনা, বিরোধীদের অবভিয়াস দাবি বাংলার অন্যতম স্পর্শকাতর বিষয়। এবার সেই দাবি উঠে এলো শাসকের গলায়। তাহলে কি গুলিয়ে যাচ্ছে রাজনীতি?
বিজেপির ফ্ল্যাগ ধরে বসে পড়লো সঙ্গে সঙ্গে, কি না সিবিআই দাবি চাই, সিবিআই ইনকোয়ারি করতে হবে, সিবিআই ইনকোয়ারি করে মেয়েটা ফিরে আসবে।
সিবিআই তো উড়ে এসে জুড়ে বসতে পারে না। সিবিআই কোনো তদন্ত হাতে নিতে গেলে রাজ্য সরকারকে সিবিআই কে লিখিত অনুরোধ করতে হয়।
এখন বলছেন সিবিআই তদন্ত করলে আপত্তি নাই। যদি সিবিআই তদন্ত করতে আপত্তি নেই, তো আপনি নিজে কেন প্রস্তাব দিচ্ছেন না সেন্ট্রাল গভর্নমেন্টকে?